বড়দিনের আমেজে মেতে উঠেছে শহর কলকাতা এবং দেখা যাচ্ছে যে বহু দোকান বসেছে, যেখানে একদিকে সান্টাক্লজ, ক্রিসমাস ট্রি, তার পাশাপাশি স্লেজ গাড়ি বিক্রি হচ্ছে। তবে এছাড়া আর কি বিক্রি হচ্ছে, সাধারণ মানুষ তারা কিসে আগ্রহ দেখাচ্ছে, ঘর সাজানোর জন্য নতুন নতুন কি জিনিস বিক্রি হচ্ছে এই বড়দিন উপলক্ষে, আসুন আজ এই সব কিছু আমরা ঘুরে দেখব।
এবার যেমন আমার পিঙ্ক অ্যান্ড হোয়াইট ক্রিসমাস আমাদের থিম, তো আমি পিঙ্ক অ্যান্ড সিলভারে খোঁজার চেষ্টা করছি। প্রত্যেকবার ডিফারেন্ট ভ্যারাইটি পাওয়া যায় এদের এখানে সব কিছু, এবং ভেরি রিজনেবলি প্রাইসড। কলকাতায় শীতের সময় খুব মুশকিল সে আমাদের আসে আর কি 1-1.5 মাস, ওই সময়টা আমরা আনন্দ করে বাইরে বেরোই, সেখানে সবার সাথে ঘুরি, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে মিট করি, because আমাদের দেশ বিদেশ থেকে লোকজনও আসে। তো এই সময়টা আমাদের খুবই আনন্দের সময়।
খুব ভালো জিনিস। এবার অনেক নতুন নতুন জিনিস এসছে আপনার, গাছগুলো অনেক, এবার অনেক নতুন নতুন জিনিস এসছে। প্লাস বলসগুলো যেরকম প্রত্যেক বছর অন্য দেখি, এবার মার্কেটে জিনিসগুলো অনেক ভালো এসছে। কলকাতা আরও সুন্দর লাগছে দেখতে। আগে আমরা পার্ক স্ট্রিটেই দাঁড়িয়ে আসতাম, এখন অনেক জায়গায় নানান জায়গায় সব মানে পাড়াগুলোতেও দেখবেন খুব সুন্দর করে সাজানো হয়। তো ক্রিসমাস খুব ভালো করেই সাজানো হচ্ছে কলকাতায়।
Christmas is the time যখন আমরা ফ্যামিলির সাথেই ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করতে চাই। তো এই সময়টা ছুটি থাকে বলেই যারা মানে দূরে দূরে থাকে তারা সবাই আমরা এক জায়গায় হতে পারি। এখানে ছোটোবেলা থেকে আসছি, এখানে New Market is like the best place. নাহুমসের cake থেকে শুরু করে এভরিথিং, মানে এত বছর কলকাতায় থেকেছি তাও এখানেই আসতে বারবার ভালো লাগে।
খুব সুন্দর লাগছে, মানে কয়েক বছর পরে আমাদেরও এখানে আসা হচ্ছে, তো সেই হিসেবে দেখে খুব ভালো লাগছে। আর ওই ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্যই জিনিস কিনতে এসেছি আর কি এখানে। ছোটোবেলা থেকেই ক্রিসমাসটা আমাদের ফাংশনই হয়ে গেছে বেসিক্যালি। যেরকম দুর্গাপুজো সেলিব্রেট করি সেরকম বড়দিনের সেলিব্রেশন।
আমাদের ওই ঘর টর সাজানো একটু, আর কেক খাওয়া, একটু ঘুরতে বেরোনো, বাইরে যাওয়া, এই আর কি, খাওয়া দাওয়া ব্যাস। জিনিস কিনছি, জিনিস ভালোই রয়েছে, ভালোই সব ডেকোরেশনের জিনিস প্রতি বছরই নিত্য নতুন জিনিস উঠছে, আর সেগুলো দিয়ে ঘর সাজানো হয়ে যাচ্ছে। না না, কেনায় খামতি থাকে না, কারণ বছরে এই একটা দিন, সুতরাং কম্প্রোমাইজ করা যায় না, ঠিক আছে।
মানুষ তো এখানে প্রচুর ভিড় ছিল দাদা ভাই, ভিড় এত ছিল কি যা বলতে পারি না আপনার, খুবই ভিড় ছিল। আর আমাদের কিছু ইউনিক আইটেম এসেছিলো, ট্রি আছে, ভালো ভালো ট্রি আছে, আপনি ট্রি দেখতে পারেন, অনেকখানে ইউনিক ইউনিক ট্রি আছে সব। আমার বড় বড় সান্তা এসেছিলো। টোটাল ক্রিসমাস আয়োজন আছে, যা ক্রিসমাস ডেকোরেশনে যা লাগে ওইসবই আইটেম আছে। আর আমরা প্রতি বছরে এখানেই বসি, ঠিক আছে? আপনি প্রতি বছর এখানে আসতে পারেন। আমার যে স্টার্টিং হয় 1 ডিসেম্বর থেকে নিয়ে 31 ডিসেম্বর পর্যন্ত থাকি।
এখানে আমাদের মানে অল আইটেম পাওয়া যায়। ক্রিসমাসের যতগুলো নতুন আইটেম আছে সব পাওয়া যায় আপনার। প্রতি বছর আমরা এখানে লাগাচ্ছি, এখানে বিক্রি করছি আপনার। ভিতর দিয়ে বাইরে এসেছি গোল গোল থেকে। এটা আমাদের এক পূর্ণ দোকান আপনার। সানটা হচ্ছে আপনার, ড্রেস আছে আপনার, সাজানো ট্রি আছে, ক্রিসমাস ট্রি আছে আপনার, নতুন নতুন সব ফুল ভ্যারাইটিস আছে, অল রকম জিনিস আছে আপনার। বেলস, বল, সক্স, টেন্সিল সব জিনিস পাওয়া যাবে পুরো। যা যা ক্রিসমাসে লাগে সে সব পুরো আইটেম আছে আপনার এখানে।
বড়দিনের আগে ঘর সাজানোর রং বেরঙের জিনিস পাওয়া যাচ্ছে এই নিউ মার্কেট চত্বরে। একাধিক দোকান রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে রং বেরঙের Santa Claus, Christmas tree, snowman এর পাশাপাশি ঘর সাজানোর অত্যাধুনিক লাইটের জিনিস পাওয়া যাচ্ছে এবং সাধারণ মানুষ সেগুলি কিনতে এখানে ভিড় করছেন। কারণ বোঝাই যাচ্ছে যে বাঙালির আবেগ এবং ঐতিহ্যের সাথে জড়িয়ে পড়েছে এই বড়দিন। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S Newz.